আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম। আজকে আমরা রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের সমাধানে অধ্যায় এগারো নিয়ে আলোচনা করব। অধ্যায় এগারো আজকে জ্ঞানমূলক প্রশ্নগুলো সলভ করবো। তো চলো ক্লাসটা শুরু করে ফেলি। প্রথম প্রশ্নটা আছে, ভিন্নবাসী উদ্ভিদ কি? যখন দুই ধরনের জননকোষ আলাদা দেহে সৃষ্টি, অর্থাৎ একই দেহে সৃষ্টি হবে না, তখন তাকে ভিন্নবাসী উদ্ভিদ বলা হবে। প্রজনন কি? প্রজনন হলো এমন একটা শারীরতত্ত্বীয় কার্যক্রম যার মাধ্যমে জীব তার প্রতিরূপ সৃষ্টি করে এবং ভবিষ্যৎ বংশধর রেখে যায়, তাকে বলা হয় প্রজনন। ফুল কাকে বলে? প্রজননের জন্য রূপান্তরিত বিশেষ ধরনের বিটপকে ফুল বলে। এখন প্রশ্ন হতে পারে বিটপ কি? বিটপ হচ্ছে কি কোনো একটা গাছের কথা যদি আমরা চিন্তা করি, গাছের যে অংশটা মাটির উপরে থাকে, অর্থাৎ মূল ছাড়া গাছের যে অংশটা মাটির উপরে থাকছে এতটুকু অংশকে বিটপ বলা হয়। তাহলে মূল ছাড়া মাটির কোন অংশগুলো, মাটির উপরে কোন অংশগুলো থাকে? কাণ্ড, শাখা প্রশাখা, ফুল, পাতা, ফল, এগুলো এগুলোকে আমরা বিটপ বলবো। ফুলকে বলবো প্রজননের জন্য রূপান্তরিত বিশেষ ধরনের বিটপ। একলিঙ্গ ফুল কি? একলিঙ্গ মানে যার একটা মাত্র লিঙ্গ আছে, অর্থাৎ যে ফুলের পুংস্তবক স্ত্রীস্তবকের যে কোনো একটা অনুপস্থিত থাকে তখন তাকে আমরা বলবো একলিঙ্গ ফুল। উত্তর হচ্ছে কুলা। আমরা কুলা দিয়ে মনে রাখবো একলিঙ্গ ফুল। কু দিয়ে হচ্ছে কুমড়া, লা দিয়ে হচ্ছে লাউ। পরের প্রশ্নটা হচ্ছে ক্লিপ ফুল কাকে বলে? যখন কোনো ফুলে পুংস্তবক এবং স্ত্রীস্তবকের দুটোই অনুপস্থিত থাকে তখন তাকে ক্লিপ ফুল বলা হয়। তাহলে ক্লিপ ফুল মানে যেটা কোনো যে জেন্ডার নাই, যেমন ক্লিপ লিঙ্গ জেন্ডার নাই, অর্থাৎ পুংস্তবক স্ত্রীস্তবক দুটোই অনুপস্থিত থাকবে। অবৃন্তক ফুল কি? যে ফুলের বৃন্ত নাই তাকে বলা হয় অবৃন্তক ফুল, যেমন হাতিসুর। বৃতি কি? বৃতি হলো ফুলের বাইরের স্তবক। তারপরে প্রশ্নটা হচ্ছে পুষ্পাক্ষ কাকে বলে? পুষ্পের অক্ষ কি? ফুলের বৃন্ত শীর্ষে অবস্থিত গোলাকার অংশ, মানে ফুলের বৃন্তে একটা গোলাকার অংশ থাকে যেখানে চারটা স্তবক পরপর সাজানো থাকে, তাকে বলা হয় পুষ্পাক্ষ। এরপরে প্রশ্ন হচ্ছে সিনজেনেসিয়াস, পুংস্তবকের পরাগধানীগুলো যখন এক গুচ্ছে থাকবে তখন বলা হবে যুক্তধানী। নামের সাথে মিল আছে সিনজেনেসিয়াস যেটা, যেহেতু পরাগধানীগুলো ধানীগুলো একগুচ্ছে থাকে তখন তাকে আমরা বলছি যুক্তধানী, যেহেতু একগুচ্ছে, ইংলিশে সিনজেনেসিয়াস। এরপরে প্রশ্ন হচ্ছে যোজনী কি? ফুলের পরাগধানী এবং পুংদণ্ড সংযোগকারী অংশই হলো যোজনী। তাহলে ফুলের পরাগধানী এবং যে পুংদণ্ড রয়েছে, অর্থাৎ আমি যদি হচ্ছে পুং পুংস্তবক আঁকি তাহলে মাথায় থাকে হচ্ছে কি পরাগধানী, আর এই যে লম্বা যে দণ্ডটা থাকে এটাকে বলা হয় পুংদণ্ড। তাহলে পুংদণ্ড এবং পরাগধানী এই দুটো সংযোগকারী অংশকে বলবো যোজনী। যুক্তধানী কাকে বলে? যুক্তধানী আর সিনজেনেসিয়াস হচ্ছে গিয়ে সেম। কোনো ফুলের পরাগধানী যখন একগুচ্ছ বা যুক্ত অবস্থা থাকে তখন তাকে যুক্তধানী বলা হয়।
স্বপরাগায়ন কি? একই ফুলে বা একই গাছের ভিন্ন দুটি ফুলের মধ্যে পরাগায়ন হলে তাকে বলা হয় স্বপরাগায়ন। ঠিক আছে, যেমন হচ্ছে একই ফুলের হতে পারে, মানে একই ফুল বা একই গাছে যখন দুইটা ফুলের মধ্যে হবে তখন সেটাকে আমরা বলি স্বপরাগায়ন। পরাগায়নের মাধ্যম কাকে বলে? যে মাধ্যমে পরাগধানী থেকে পরাগরেণু বহন করে গর্ভমুণ্ড পর্যন্ত নিয়ে যায় তাকে পরাগায়নের মাধ্যম বলা হয়, যেমন বায়ু, পানি, পতঙ্গ। তো বায়ু, পানি, পতঙ্গ এরা কিন্তু কি করতেছে, এরা হচ্ছে কি পরাগধানী থেকে পরাগরেণু বহন করছে, বহন করে গর্ভমুণ্ড পর্যন্ত নিয়ে যাচ্ছে, এটা এদেরকে পরাগায়নের মাধ্যম বলা হবে। প্রতিপাদক কোষ কাকে বলে? গর্ভযন্ত্রের বিপরীত দিকের কোষ তিনটি হলো প্রতিপাদক কোষ। তাহলে আমরা যদি একটা হচ্ছে গিয়ে ভ্রূণথলির ছবি আঁকি, ভ্রূণথলির এখানে তিনটা কোষ থাকে, এটা হচ্ছে কি ডিম্বাণু, এটার অপোজিটে এই তিনটাকে আমরা বলবো গর্ভযন্ত্র। গর্ভযন্ত্র গর্ভযন্ত্রের বিপরীত দিকে আরো তিনটা কোষ থাকে, একে বলা হয় প্রতিপাদক কোষ। গর্ভযন্ত্র কাকে বলে? একটু আগে দেখালাম, ভ্রূণথলির অভ্যন্তরে ডিম্বক রন্ধ্রের দিকে, এই যে গর্ভযন্ত্র আমরা এঁকেছি এটা হচ্ছে ডিম্বক রন্ধ্রের দিকে থাকবে। ঠিক আছে, আমি যে একটু আগে ভ্রূণথলির ছবি আঁকলাম এটা হচ্ছে ডিম্বকের মধ্যে ডিম্বক রন্ধ্রের দিকে থাকবে, মানে ডিম্বকের যে ছিদ্র সেদিকে থাকবে। তো ডিম্বক রন্ধ্রের দিকে তিনটা কোষকে একত্রে বলা হয় গর্ভযন্ত্র, যেখানে একটা ডিম্বাণু থাকে আর ডিম্বাণুর দুই পাশে দুজন অ্যাসিস্ট্যান্ট থাকে, অর্থাৎ দুটো সহকারী কোষ থাকে। পরের প্রশ্নটা হচ্ছে দ্বিনিষেক কি? একই সময়ে ডিম্বাণুর সাথে একটা পুংগ্যামেটের মিলন এবং সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে অপর একটা পুংগ্যামেটের মিলন প্রক্রিয়াকে দ্বিনিষেক বলে। এখানে দুইটা নিষেক হয়, একটা ডিম্বাণুর সাথে পুংগ্যামেটের মিলন হয় আর একটা হচ্ছে সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে আরেকটা পুংগ্যামেটের মিলন হয়, এটাকে দ্বিনিষেক বলা হচ্ছে। নিষেক কাকে বলে? যৌন প্রজননে শুক্রাণু এবং ডিম্বাণুর মিলিত হওয়ার ঘটনাকে বলা হয় নিষেক। তারপরে হচ্ছে প্রাণী পরাগী ফুল কোনগুলো? প্রাণী পরাগী ফুলগুলো হলো জবা, সরিষা, কুমড়া ইত্যাদি, এগুলোকে বলা হয় প্রাণী পরাগী ফুল। প্রাণীর মাধ্যমে এগুলো এই ফুলগুলোর পরাগায়ন ঘটে থাকে। শস্য কোষ কি? গর্ভযন্ত্রের কেন্দ্রে অবস্থিত গৌণ নিউক্লিয়াসের সাথে পুংজনন কোষের মিলনের ফলে উৎপন্ন ট্রিপ্লয়েড কোষটি হলো শস্য কোষ। তার মানে হচ্ছে গর্ভযন্ত্রের কেন্দ্রে একটা সেকেন্ডারি নিউক্লিয়াস থাকে, দুইটা থাকে, তার সাথে যখন একটা পুংজনন কোষের মিলন হবে তখন টু এন মানে হচ্ছে কি মানে যে সেকেন্ডারি নিউক্লিয়াস সেটা প্লাস হচ্ছে কি একটা পুংজনন কোষ এন, তাহলে এই দুটো মিলে তৈরি করে হচ্ছে থ্রি এন, অর্থাৎ ট্রিপ্লয়েড কোষ বা শস্য কোষ। আচ্ছা, তাহলে আজকের ক্লাসে আমরা জ্ঞানমূলক প্রশ্নগুলো সমাধান করলাম। আশা করি অধ্যায় এগারোর এই জ্ঞানমূলক প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো। ক্লাসটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।